নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আমি আজকে যে ভিডিওটা নিয়ে এসেছি আপনাদের জন্যে, খুব প্রয়োজনীয়, খুব দরকারি একটি বিষয়। সেটি হচ্ছে আপনারা বাজার থেকে ত্রিফলা চূর্ণ কিনে নিয়ে আসেন, ত্রিফলার গুঁড়ো সত্যি খুব উপকারী, নিঃসন্দেহে তার মহাগুণ। কিন্তু আপনারা কি জানেন কোন তিনটি ফল দিয়ে ত্রিফলা এবং কি কি পরিমাণ, সেটি যেটি আপনারা বাড়িতেও তৈরি করে ফেলতে পারবেন সেটি বলবো আজকে। কোন ফল কত পরিমাণ থাকলে মিশিয়ে তৈরি করলে ত্রিফলা তৈরি হয় এবং তার পরিমাণ কত, কতটা পরিমাণে খাওয়া উচিত বা ভালো, সেটি আজকে বলবো। আজকে তার কোনো গুণাগুণ নয়, কোনো উপকার নয়, শুধুমাত্র ত্রিফলা তৈরির পদ্ধতি বলা যেতে পারে এবং কতটা পরিমাণ খাওয়া দরকার সেটি দেখাবো। এবং সেই ত্রিফলা তিনটি ফল, নাম শুনেই বুঝতে পেরে গেছেন ত্রিফলা মানে ফল তিনটি, সেই তিনটি কি কি ফল মিশিয়ে তৈরি করা হয় সেটি আজকে বলবো। আমার সঙ্গে থাকুন আর দেখতে থাকুন আজকের এই ভিডিওটি। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি সাবস্ক্রাইব করুন, লাইক করুন, কমেন্ট করুন। চলুন এবার পরিচয় করাই, প্রথমে পরিচয় করাই সেই তিনটি ফলকে, তারপর বলবো কোনটা কত পরিমাণ ফল মিশিয়ে তৈরি করা হয় ত্রিফলা এবং কিভাবে খাবেন, সমস্ত কিছু বলবো। আসুন। এই হচ্ছে ত্রিফলার ফল। প্রথম দেখাই হরিতকি, দেখতে পাচ্ছেন হরিতকি। দ্বিতীয় হচ্ছে বয়রা, দেখতে পারলেন, এই হচ্ছে বয়রা। আর তৃতীয় হচ্ছে আমলকি। চিনতে পেরে গেছেন তিনটি ফল। কিন্তু দরকার হলো এবার এই তিনটি ফল কোন ফল কতটা পরিমাণে তৈরি করবেন, কিভাবে মিশ্রণটি করবেন, আজকে শেখাবো সেটি। এই ত্রিফলা ফলের মধ্যে one is to two is to four, বুঝতে পারলেন কিছু কথাটা? একশো গ্রাম যদি হরিতকির গুঁড়ো হয় তৈরি করতে পারে, একশো গ্রাম হরিতকি নিয়ে যদি গুঁড়ো করেন তাহলে দুশো গ্রাম বয়রা গুঁড়ো হবে, আর চারশো গ্রাম আমলকি, কিন্তু এটা কাঁচা, এটি নয়, এটিকে শুকনো করে চারশো গ্রাম, এর শুকনো করে চারশো গ্রাম, বুঝতে পারলেন, চারশো গ্রাম আমলকি গুঁড়ো, এই তিনটে মিশিয়ে তৈরি করা হয় ত্রিফলা।
অনেকেই জানেন না, সেটি হিসাবটি বলে দিলাম। আপনারা দোকান থেকে নিয়ে আসেন ত্রিফলা বলে, কিন্তু বাড়িতে যখন তৈরি করবেন তখন আমলকি হবে একশো গ্রাম, বয়রা হবে দুশো গ্রাম, আর এই আমলকি কিনে শুকনো করে নেবেন, সেটি হবে চারশো গ্রাম শুকনো। এই মিশিয়ে গুঁড়ো করে তৈরি হবে ত্রিফলা। এটা আপনাকে গেল পদ্ধতি, ত্রিফলার পদ্ধতি কিভাবে তৈরি করবেন সেটি আপনাকে বললাম। এই ত্রিফলা কি পরিমাণ মিশিয়ে তৈরি হয় ত্রিফলা সেটি জানালাম। এবার আসা যাক, এই ত্রিফলা তো তৈরি হলো, কিন্তু কতটা পরিমাণ খাওয়া যাবে? একজন মানুষ চল্লিশ ঊর্ধ্ব থেকে মানুষের কতটা পরিমাণে খাওয়ার প্রয়োজন আছে? এই গুঁড়ো যখন তৈরি হয়ে যাবে, হাফ চামচ হাফ চামচ সকালে এবং রাত্রে খাওয়ার পর সেই গুঁড়ো খেতে পারেন জলে মিশিয়ে। কোনো সময় টোটাল দু চামচের বেশি সারা দিনে হবে না। এটি চিকিৎসা শাস্ত্রের নিয়ম, অথবা আয়ুর্বেদিক শাস্ত্রেও বলে যে এর বেশি খাওয়া কখনোই উচিত নয়। বলা হয় ঔষধের রাজা, ঠিকই কথা, সত্যি কথা। ঔষধের রাজা হচ্ছে এই ত্রিফলা চূর্ণ গুঁড়ো। আপনারা কি জানেন এই ত্রিফলার মধ্যে কোনো সময় নোনতা স্বাদ থাকে না, বাদ বাকি সমস্ত কিছু স্বাদ টক, মিষ্টি, অতিতিক্ত সমস্ত রকমের স্বাদ পাবেন, কিন্তু এই ত্রিফলার মধ্যে কোনো নোনতা স্বাদ পাওয়া যায় না। আজকে আপনাদেরকে জানালাম এই ত্রিফলা কিভাবে তৈরি করবেন এবং ত্রিফলার সঙ্গে পরিচয় করালাম। যদি আপনাদের এই আমার এই ছোট্ট ভিডিওটি খুব প্রয়োজনীয়, এই ঔষধের রাজাকে নিয়ে ভিডিও করলাম, যদি ভালো লেগে থাকে এই ছোট্ট মেসেজটি, তাহলে অবশ্যই একটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। আমরা আবার চেষ্টা করব কোনো সময় নতুন কোনো গাছ, ফুল, ফল নিয়ে হাজির হয়ে যেতে, আপনাদের উপকারে লাগে, আপনাদের প্রয়োজনে লাগে, আপনার স্বাস্থ্যের উপকার করে। এমনকি অনেক কিছু জিনিস আমরা বলি যে আপনার স্বাস্থ্যের ক্ষতিও যাতে করতে না পারে, এমন কিছু ফল আছে, এমন কিছু জিনিস আছে, সেটিও জানাবো। যারা আজকে আমার এই চ্যানেলে নতুন এসছেন তারা একটি সাবস্ক্রাইব করে রাখুন, সবার আগে সর্বপ্রথম আপনি আমাদের এই ভিডিও পেয়ে যাবেন। তবে অনেক সময় দেখা গেছে আমাদের এই চ্যানেলে আসেন, দেখেন, কিন্তু সাবস্ক্রাইব করেন না। আপনাদের সাবস্ক্রাইব আমাদের অনুপ্রেরণা যোগায়, আপনারা অবশ্যই একটি সাবস্ক্রাইব করবেন। তাহলে আজকের মতো বিদায় নিলাম আমার এই সংক্ষিপ্ত ভিডিও থেকে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে পরের কোনো ভিডিওতে। নমস্কার।